হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসছি আলমডাঙ্গা বাজারে সেই সুন্দর সুন্দর গরু ভিডিও নিয়ে।
আমরা তার সাথে একটু কথা বলি মাঝখানে।
কি সুন্দর ভিডিও, আমরা তার সাথে কিছু কথা বলবো, ভালোভাবে গরুটা দেখানোর চেষ্টা করবো। দেখেন সেই সুন্দর গরু, দেখেন মাশাআল্লাহ কি সুন্দর। চাচার সাথে কিছু কথা বলবো।
কয়টা গরু আনছেন বাবা আজকে?
চাচা দুটো গরু আছে না, সেই সুন্দর গরু,
দেশাল দাঁতে কয়টা করে হয়েছে?
দেশাল গরু, দাঁতে দুইটা দেশাল গরু, দেখ কি সুন্দর মাশাআল্লাহ সেই সুন্দর। বাজারে আজকে মারা এর থেকে বড় গরু আসছে আজকে এই আলমডাঙ্গা বাজারে।
ষাঁড় গরু কিন্তু আসছে, অর্থাৎ মাঝারি আর ষাঁড় গরুর হাট কিন্তু সাধারণত মেন রোডের সাথে বাজার, অর্থাৎ থেকে মেন রোড, তার নিচে কিন্তু ষাঁড় গরু বাজার।
বড় বড় ষাঁড় গরু কিন্তু বড় বাজারে মেন গেটের সামনে।
চাচা দামে কত চাচ্ছেন? 600। খেতেলে কত বলছে?
দাম 600 এক জোড়া, দুইটা আছে এখানে।
480।
480 বলছে, 500 দাম আদারের সুযোগ আছে। দেখেন কি সুন্দর গরু, সেই সুন্দর। ওজন কেমন হতে পারে? ওজন দুইটা। দেখেন কি সুন্দর গরু, দুইটা 15 মণ ওজন, সেই সুন্দর গরু। ভালোভাবে দেখানোর চেষ্টা করে দেখেন, সেই সুন্দর গরু, দুইটা 15 মণ, 600 দাম চাচ্ছে, দামাদারের সুযোগ আছে। দেখেন কি সুন্দর সুন্দর গরু আজকে আলমডাঙ্গা বাজারে উঠছে, সেই সুন্দর মাশাআল্লাহ। দেখেন আমরা ভালোভাবে দেখানোর চেষ্টা করবো। দেখেন হ্যালো গাইস, আমরা আরেকটা গরু নিয়ে চলে আসছি। দেখেন আজান থেকে আসছেন, নাম ইরান ব্যাপারী। দেখেন নিয়মিত ব্যবসা করে সে সম্পর্কে। ভাই আপনি নিয়মিত ব্যবসা করেন নাকি?
নিয়মিত ব্যবসা করি।
ভাই দেখেন কি সুন্দর গরু নিয়ে আনছেন, আমদানি করে। দেখেন আলমডাঙ্গা বাজারে সেই সুন্দর, তিনি নিয়মিত ব্যবসা করেন। ভাই এটা কি জাতের গরু? পাকিস্তানি সাইওয়াল। সেই সুন্দর দেখেন পাকিস্তানি সাইওয়াল জাতের গরু, সে কি সুন্দর দেখেন মাশাআল্লাহ, পাকিস্তানি সাইওয়াল জাতের গরু। দাঁতে কয়টা?
দুইটা।
দাঁতে দুইটা, সেই সুন্দর দেখেন দাঁতে দুইটা গরু, ভালোভাবে দেখানোর চেষ্টা করে। দাঁতে দুইটা। ওজন কেমন হতে পারে?
10 মন।
ওজন 10 মণ। দেখেন ভিউয়ার্স, 10 মণ ওজনের গরু পাকিস্তানি সাইওয়াল জাতের। দাম কেমন চাচ্ছেন? 4.5 লাখ। ভিউয়ার্স দেখেন 10 মণ ওজনের গরু 4.5 লাখ ঠিক আছে আসছে। দেখেন সেই সুন্দর গরু যিনি নিয়ে আনছেন আজানে বাড়ি ভাই আলমডাঙ্গা বাজারে 10 মণ ওজনের গরু 4.5 লাখ টাকা দাম চাচ্ছে। দেখেন সেই ভালো করে গরুটি দেখানোর চেষ্টা করে। দেখেন সেই সুন্দর, বিশেষ করে কোরবান উপযোগী যদি নিতে চান তাহলে যোগাযোগ করতে ভাবনা।
ফোন নাম্বার আপনার ভাইয়ের কাছে নেন।
ফোন নাম্বারটা বলেন দেন। 01779876164। ভিউয়ার্স যে নাম্বারটি দিলাম, যদি যোগাযোগ করেন তাহলে এমন সুন্দর সুন্দর গরু আপনাদের উপহার দিয়ে থাকেন। তিনি ব্যবসা করেন, এমন সুন্দর সুন্দর গরু তিনি নিয়ে আনেন, ব্যবসা করে থাকেন। যদি নিতে চান তাহলে নিতে পারেন এই নাম্বারে যোগাযোগ।